বন্ধুরা, অনেকেই আছেন যে বাবা মার জন্য বা নিজের জন্য একটা আত্মনির্ভরশীল প্রিমিয়াম কোয়ালিটির ফিচার ফোন খুঁজতেছিলেন, যেই ফিচার ফোনটিতে থাকতে হবে এমন কিছু যা আমরা দেখেছিলাম যে 90 দশকে নোকিয়া ফিচার ফোনে ছিল। যেমন ফিচার ফোনে গাছ, গাড়ি, তারপর বিভিন্ন ধরনের আইকন থাকবে। সেই আইকন দিয়ে যেন আমার বাবা মারা খুব সুন্দরভাবে এই ফোনগুলো ইউজ করতে পারে, কারণ অনেকেই আছেন যারা লেখাপড়া বোঝেন না। এই সমস্ত আইকন যদি থাকে, সেই আইকন দিয়ে নাম্বারগুলো সেভ করলে তারা খুব সুন্দরভাবে কিন্তু ফোনগুলো ইউজ করতে পারে। শুধু ফোন ইউজ করলেই হবে না, সেই ফোনটিতে থাকতে হবে ফেসবুক, সেরা একটা কল কোয়ালিটি বা সেরা নেটওয়ার্ক থাকতে হবে সেই রকমের, যেমন বাসার ভিতরে নেটওয়ার্ক পাওয়া যায়। তাছাড়া চার্জিংটা কম হলেই হয় কিসে, এই সমস্ত বিষয়ের উত্তরগুলো কিন্তু আজকে পেয়ে যাবেন এই ভিডিওতে। তাই বলবো ফুল ভিডিওটি দেখতে থাকুন কোনো প্রকার না টেনে। আর হ্যাঁ, আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন একটা করে ফিচার ফোনের আপডেট পেয়ে যাবেন এই Md Nipu Ahmed চ্যানেলে। বলতেছিলাম benco e21 এই ফিচার ফোনটি সম্প্রতি কিছুদিন আগে লঞ্চ হয়েছে। এই ফিচার ফোনটিতে এমন একটা চমক থাকবে, দেখতে থাকুন ভিডিওটা, চমকটা দেখতে পারবেন। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি 2.4 ইঞ্চ ডিসপ্লে পাচ্ছি, সুপার পাওয়ার ব্যাটারি মোড পাচ্ছি, টর্চ পাচ্ছি, 500 কন্টাক্ট ক্যাপাসিটি পাচ্ছি। তাছাড়া ডিজিটাল ক্যামেরা একটু কর্নারেই কিন্তু দেখতে পাচ্ছি আমরা আইকনিক কন্ট্যাক্ট, মানে আইকন কন্ট্যাক্ট যেটাকে বলে। চলুন অলরেডি ফোনটি খুলে ফেলেছি, দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফিচার ফোন আমার হাতে। এতটা ইউনিক ছিল। তার আগে বক্স কন্টেন্টগুলো একটু দেখে নেই। প্রথমে কিন্তু আমরা একটা চার্জার পেয়ে গেলাম, মোটামুটি চার্জারের কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল। তারপরে একটা ওয়ারেন্টি কার্ড, যেটা 1 বছরের সার্ভিস নিশ্চয়তা থাকছে ফোনটিতে। তারপরেই থাকছে একটা ব্যাটারি, যেটা থাকছে 1000 মিলি এম্পিয়ার, মোটামুটি অনায়াসেই 1.5 থেকে 2 দিন চার্জ নিতে পারবেন এই ফোনটি দিয়ে। তাছাড়া যারা টানা কথা বলবেন তারা কিন্তু 5 থেকে 6 ঘন্টার মতো কথা বলতে পারবেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে এখন কোনো ফোনে হেডফোন থাকে না, কিন্তু এই ফোনটিতে কিন্তু হেডফোন পাচ্ছেন খুব অনায়াসে, কিন্তু মিউজিক লাভারদের জন্য পারফেক্ট একটা জিনিস হলো। চলুন ফোনটি খুলি এবং দেখি কি অবস্থা। দেখতেই পাচ্ছেন যে এই ফোনটি সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের একটা ফোন, কিন্তু এতটা স্ট্রং ছিল ফোনটা যেটা মনে হবে আপনার হাতে নিলে যে স্টিল বডির ফোন। যাই হোক, এর রেয়ার প্যানেলটা মোটামুটি হালকা পাতলা করা হয়েছে, কিন্তু মোটামুটি গর্জিয়াস করা হয়েছে এবং এতে ম্যাট ফিনিশিং থাকানোর কারণে আরও গর্জিয়াস ছিল। টোটাল ফোনের ওয়েট ছিল মাত্র 85 গ্রাম, তাইলে বোঝেন ভাই কি জিনিস। যাই হোক, এখানে যে আমি টোকা দিলাম স্টিল ফ্রেমের মনে হলো, কিন্তু স্টিল ফ্রেম না, এটা প্লাস্টিক বিল্টের ছিল, কিন্তু অনেক স্ট্রং ছিল বডিটা। দুটো সিম ইউজ করতে পারবেন ফোনটিতে, একদম সোজা বিলে ঢুকিয়ে দিতে হবে। পারবেন একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন, যেখানে 32 জিবি পর্যন্ত সাপোর্টেড।
তাছাড়া এই ফিচার ফোনটি কিপ্যাড নিয়ে কথা বললে বলতে হবে মন মুগ্ধকর একটা কিপ্যাড পাবেন। প্রতিটা ক্লিকে এত আরামদায়ক ক্লিকই হবে যা বলার মতো না। কিন্তু এই কিপ্যাডগুলোতে একটু প্রবলেম আছে, বেশ কিছুদিন ইউজ করলে উপরের যে প্রিন্টটা সেটা উঠে যায়, সেক্ষেত্রে একটু প্রবলেমে পড়তে হয়, পরবর্তীতে আর বোঝা যায় না। তাছাড়া যে চমকের কথা বলছিলাম অলরেডি দেখতেই পাচ্ছেন আপনি নাম্বার সেভের সময় এই যে প্রজাপতি, মানুষের ফেস কিংবা গাড়ি, অনেক হাজার হাজার আইকন আছে, আপনি এই আইকন দিয়ে কিন্তু এই কন্ট্যাক্ট সেভ করে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি ঠিক এরকম কন্ট্যাক্ট আইকন দিয়ে সেভ হয়ে থাকবে, অনায়াসে কিন্তু আপনি কোনটা দিয়ে কি নাম্বার সেভ করেছেন আপনারাই ভালো বুঝবেন, খুব সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন। এটা আমাদের বাবা মার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, অনেকেই এখনও খুঁজে বেড়ান এই ফোন কিন্তু পান না। আগে নোকিয়ার ফোন ছিল, এখন কিন্তু নেই, তাদের জন্য কিন্তু সুখবর। যাই হোক, বলতেছিলাম এই ফিচার ফোনটি কিন্তু মোটামুটি 2.4 ইঞ্চ একটা কিউভিজিএ ডিসপ্লে পাবেন। ডিসপ্লেটা এতটা ব্রাইটই ছিল যেটা আসলেই কিন্তু অবাক করা বিষয় ছিল। এই ডিসপ্লে দিয়ে একদম ঠাড়া পড়া রোদের ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে আপনি দেখতে পারবেন, ফোনটা ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে সমস্যা হবে না। তাছাড়া এই ফোনটির ভিতরে থাকবে ফেসবুক, এই ফোনটির ভিতরে থাকবে FM radio, এই ফোনটির ভিতরে থাকবে আরও অনেক অনেক কিছু, সে বিষয়ে আলোচনা করব। তার আগে একটু ঘেটে দেখে নেব। তার আগে একটু কথা বলে নেই যে ফোনটির দাম কত। আসলে ভাই এই ফিচার ফোনটির দাম, ফোনটি যেমন ইউনিক করা হয়েছে এর দামও কিন্তু অনেক হাই, 1600 টাকা করা হয়েছে এই ফিচার ফোনটির প্রাইস। কিন্তু আমি যেটা ঘেটে ঘাটে বুঝলাম যে 1600 টাকা হলো তেমন প্রবলেম ছিল না, কারণ কোয়ালিটিটা ছিল 1600 টাকার মতোই। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন নাম্বার কন্ট্যাক্ট সেভ করতে পারবেন ফোনটিতে, পারবেন ফেসবুকিং করতে, যেটা অনায়াসেই অনেকেই কিন্তু ইদানিং ফিচার ফোন দিয়ে খুব সুন্দরভাবে ফেসবুকিং করেন, তাদের জন্য কিন্তু পারফেক্টই হবে। তাছাড়া ক্যালেন্ডার পাবেন এই ফোনটিতে, ফাইল ম্যানেজার হিসেবে আপনি এক্সট্রা 32 জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। ফোনটির SMS 100 SMS থাকছে ফোনটিতে, আহামরি তেমন বেশি ছিল না, মাত্র 100 SMS থাকবে এই ফোনটিতে। ফোনটিতে একসাথে 5টা অ্যালার্ম সেট করতে পারবেন, অনেকেই প্রয়োজন হয়। তাছাড়া ফোনটিতে একটা ক্যামেরা থাকবে 0.08 এমপির, যেটাতে আপনি ছবি তুলতে পারবেন। প্রোফাইলে ঢুকলেই কিন্তু battery, super battery, phone settings, display, call settings, connectivity, reset option থাকবে। 1122 প্রেস করতে হবে, তাহলে কিন্তু আপনি একটা রিসেট দিতে পারবেন। ফোনটিতে ফ্লাইট মোড থাকবে, ফোনটিতে পারবেন সিকিউরিটি লক করে রাখতে। একদম অনেকেরই ডাটা পার্সোনাল সেভের প্রয়োজন হয়, তারা কিন্তু ফোনটি সিকিউরিটি লকও করে রাখতে পারবেন। এবং ফোনটির ভিতরে থাকবে অ্যাডভান্স সেটিংস, যেখানে ব্ল্যাক লিস্ট থাকবে, কিন্তু ফোনটিতে হোয়াইট লিস্ট থাকবে না, থাকবে অটো কল রেকর্ডিং। আপনি প্রতিটা কথা কিন্তু রেকর্ড করতে পারবেন, এখানে শুধু অন করে দিতে হবে এবং একটা SD card ঢুকিয়ে রাখতে হবে, বাস কেল্লা ফতে। তাহলে তাছাড়া ফোনটিতে ভাইব্রেশন বেজে উঠবে ফোন ঢোকার আগে, এই অপশনটা আপনি শুধু অন করে দেবেন, অনেকেরই প্রয়োজন হয়, এটা কিন্তু আলাদা এক্সট্রা একটা অপশন এই ফিচার ফোনটিতে আমি দেখলাম।
তাছাড়া ফোনটির ডিসপ্লেতে একটা ওয়ালপেপার থাকবে, আপনি ইচ্ছা করলে এসডি কার্ড থেকে আরও নিজের ছবিও কিন্তু সেট করে নিতে পারবেন, ব্রাইটনেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন এবং এখানে টাইম অ্যান্ড ডেট সেট করে নিতে পারবেন আপনার মন মতো। তাছাড়া এখানে তিনটি ল্যাঙ্গুয়েজ থাকছে, যেহেতু ফোনটি ইন্ডিয়ান সেক্ষেত্রে ইন্ডিয়া, হিন্দি, আপনার বাংলা এই সমস্ত ল্যাঙ্গুয়েজ কিন্তু পাবেন। অক্ষর বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, শর্টকাট কি নিয়ে রাখতে পারবেন, আপনার যেটা প্রয়োজন হয় সেটা কিন্তু অ্যাপসগুলো নিয়ে রাখতে পারবেন। এবং এই ফোনটিতে থাকবে সুপার ব্যাটারি। তাছাড়া ফোনটিতে থাকবে টর্চ। এই টর্চটা মোটামুটি ধরনের আলো হবে, আহামরি যে বেশি না সেটা না, কিন্তু মোটামুটি একটা আলো পাবেন। তাছাড়া ভিডিও প্লেয়ার, ভিডিও অ্যাপ্লিকেশন এ সমস্ত পেয়ে যাবেন ফোনটির ভিতরে। এবং এই ফোনটির ভিতরে সব কিছুই ঠিকঠাক ছিল, আর আলাদা তেমন কিছু ছিল না। এখন দেখার বিষয় যে এই ফিচার ফোনটির নেটওয়ার্ক কেমন থাকবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ ফোনটির দামও কিন্তু মোটামুটি কম না, 1600 টাকা ছিল। তো 1600 টাকার বিনিময়ে আপনি নেটওয়ার্ক কেমন পাবেন? আপনি কি ঘরের ভিতরে এই ফোনটিতে নেটওয়ার্ক পাওয়া সম্ভব? আমি বলবো হ্যাঁ, অবশ্যই সম্ভব, কারণ আগে ফোনটি আমি ইউজ করেছি, তারপরে কিন্তু রিভিউ নিয়ে এসেছি। খুব সুন্দরভাবে আপনি নেট আদান প্রদান করতে পারবেন এই ফোনটিতে, নেটে কোনো ঝামেলা পড়তে হবে না। তাছাড়া ফোনটির কল কোয়ালিটি নিয়ে কথা বলে বলতে হবে একটা মাস্টারপিস কল কোয়ালিটি পাবেন এই ফিচার ফোনটিতে, যেটা কোনো কথা হবে না, এক কথায় অনবদ্য কল কোয়ালিটি পেয়ে যাবেন এই ফিচার ফোনটিতে। বন্ধুরা, এই ফিচার ফোনটি সহ অন্যান্য যে কোনো ফোন আপনি যদি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি যে কোনো ফোন। অবশ্যই সেক্ষেত্রে আমাদের যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া আছে, আমার একটু চ্যানেলটা ঘোরাঘুরি করেন, দেখুন ফোনের অনেক রিভিউ দেওয়া আছে ইতিমধ্যে। যে ফোনটি আপনার পছন্দ হয়, ভালো লাগে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করে কিন্তু ফোনগুলি ইচ্ছা করলে নিতে পারেন। সেক্ষেত্রে তাহলে আজকে এই পর্যন্তই। ফোনটি আজকে কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, প্রয়োজনে শেয়ারও করে দিতে পারেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।